আপনি কি এখন বৈধভাবে আমেরিকায় অবস্থান করছেন কিংবা কয়েকদিন পরে যেতে চান? তাহলে এই ভিডিওটি আপনার ও আপনার পরিচিতজনদের জন্য। দেখুন কোনো কোনো ভুলের কারণে আপনার ভিসা বাতিল হতে পারে। আপনাদের মতো বৈধ ভিসাধারী বিদেশিদের জন্য নতুন এক কঠোর ভিসা নীতি চালু করেছে মার্কিন স্টেট ডিপার্টমেন্ট।
Got the capital in?
এই ভিসা নীতির নাম ক্যাচ অ্যান্ড রিভোক বা ধরো ও বাতিল করো। এই নীতির আওতায় বিদেশি নাগরিকরা যুক্তরাষ্ট্রের কোনো আইন লঙ্ঘন করলে, এমনকি সামান্য ট্রাফিক লঙ্ঘনের মতো অপরাধ হলেও তাদের ভিসা তাৎক্ষণিক বাতিল করা হতে পারে। এই ঘোষণা দেন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। ধরে নিচ্ছি আপনি বা আপনার কোনো রিলেটিভ বা বন্ধুবান্ধব বৈধ ভিসা নিয়ে আমেরিকায় অবস্থান করছেন অথবা আমেরিকায় যেতে চান এবং আপনারা যুক্তরাষ্ট্রের নন ইমিগ্র্যান্ট ক্যাটাগরিতে ভিসা পেয়েছেন। তাহলে এই সতর্কতামূলক ভিডিওটি দেখুন। কেননা সামান্য বা অতিতুচ্ছ ভুলের কারণে কোনো তদন্ত, বিচার ও দ্বিতীয় সুযোগ ছাড়াই আপনাদের ভিসা যেন বাতিল না হয় সেজন্য ভিডিওটি তৈরি করা হয়েছে। তাই সঠিক তথ্যের জন্য প্লিজ park alice ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ক্যাচ অ্যান্ড রিভোক নীতির আওতায় এখন থেকে সামান্য আইন লঙ্ঘন বা সামাজিক যোগাযোগ মাধ্যমে বিতর্কিত মতামত প্রকাশ করলেই বাতিল হয়ে যেতে পারে ভিসা। এই নীতির অংশ হিসেবে মার্কিন প্রশাসন এআই প্রযুক্তি ব্যবহার করে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিদেশি নাগরিকদের গতিবিধি পর্যবেক্ষণ করছে। ইতিমধ্যে অনেক শিক্ষার্থীর ভিসা বাতিল হয়েছে। এর আগে ভিসা বাতিলের ক্ষেত্রে তদন্ত, বিচার ও দ্বিতীয় সুযোগ দেওয়া হতো, কিন্তু নতুন ভিসা নীতিতে এই সুযোগ আর নেই। এখন ধরা পড়লেন তো ভিসা বাতিল। পর্যটক, শিক্ষার্থী, শিশু লালনপালনকারী, উদ্যোক্তা, দম্পতি, বৈধ স্থায়ী বাসিন্দাদের সন্তান এবং অন্য ক্যাটাগরির পর্যটক ও বাসিন্দাদের জন্য নন ইমিগ্র্যান্ট ভিসা দেয় স্টেট ডিপার্টমেন্ট। এর দায়িত্বে থাকা মন্ত্রী মার্কো রুবিও এক্স হ্যান্ডেলে ক্যাচ অ্যান্ড রিভোক নীতির ঘোষণা দেন। তিনি বলেন, ভিসা হল একটি বিশেষ সুবিধা, অধিকার নয়। যেসব বিদেশি নাগরিক আমাদের দেশে এসে আইন ভঙ্গ করছেন, তারা এই সুযোগের যোগ্য নন। এই সিদ্ধান্তের ফলে শিক্ষার্থী, ওয়ার্ক পারমিটধারী, গ্রিন কার্ড আবেদনকারী সহ যুক্তরাষ্ট্রে বসবাসরত নন সিটিজেনের ভবিষ্যৎ অনিশ্চয়তায় পড়েছে। কোনো আইনি প্রক্রিয়া বা ব্যক্তিগত ব্যাখ্যার সুযোগ না রেখেই শুধু একটি ট্রাফিক টিকিট, পার্কিং লঙ্ঘন, মেট্রো ট্রানজিটে ভাড়া না দেওয়া অথবা প্রতিবাদে অংশ নেওয়ার মতো ঘটনার জন্য ভিসা বাতিল করা হতে পারে। নতুন এই পরিস্থিতিতে যুক্তরাষ্ট্রে অবস্থানরত সবাইকে আইনি সচেতনতা ও ব্যক্তিগত আচরণে সর্বোচ্চ সতর্কতা অবলম্বনের পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা। তারা যে কোনো অনাকাঙ্ক্ষিত অবস্থার মুখোমুখি হলে আইনি সহায়তা নেওয়ার পরামর্শ দিয়েছেন। আজ এ পর্যন্ত। আপনারা ভালো থাকুন, আইন মেনে চলুন। নির্ভুল তথ্যের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।